বেনামাজির সাথে কোরবান দেয়া যাবে কিনা?
সব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা যে কেউ বেনামাজি, কেউ সুদখোর, হারাম খায়, বিভিন্ন হারামে জড়িয়ে আছে, এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি?
বেনামাজির সাথে কোরবানি দিলে শুদ্ধ হবে কিনা?
এসে গেছে কুরবানি। এই কুরবানি যদি বেনামাজি অথবা সুদখোরের সঙ্গে দেওয়া হয় তাহলে সেটা কবুল হবে কিনা এবং তাদের সঙ্গে দেওয়া যাবে কিনা, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা শুনব বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামগণের মধ্যে থাকছেন মাওলানা আবুল কালাম আজাদ বাশার, সৈয়দ কামাল উদ্দিন জাফরি, এরপর থাকছেন sheikh ahmadullah, এরপরে ডক্টর মঞ্জুর ইলাহি। এই ধরনের বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামা থাকতেছেন। সে সমস্ত আলোচনা শুনে আমরা চলে আসি যে আসলেই বেনামাজির সঙ্গে কুরবানি দেওয়া যাবে কিনা।
গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছেন যে এক ভাই কোরবানি দিতে চাই, কিন্তু কোরবানি দিতে গিয়ে আশেপাশে সব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা যে কেউ বেনামাজি, কেউ সুদখোর, হারাম খায়, বিভিন্ন হারামে জড়িয়ে আছে, এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি না? এই ক্ষেত্রে আমি উপদেশ দেবো যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কোরবানি নিজেই দিতে। এই ভাগে কোরবানিটা একেবারে অগতির গতিতে রাখেন, শেষখানে রাখেন। যখন অভাবই পারছেন না, গরুর গোস্ত খেতে হবে বাঙালি মুসলিমকে, তাহলে মুসলিম হবে না, এইসব গুমরাহি কথা। গরুর গোস্ত জায়েজ খাওয়া সুন্নত না। গরুর গোস্ত কি জায়েজ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোস্ত খেয়েছেন, এরকম হাদিস দেখাতে পারবেন যখন তখন? হ্যাঁ, যেমন খাসি আর উঁট দেখাইতে পারবেন, তো ওইরকম দেখাতে পারবেন কি? আরব দেশে গরু ছিল না, তো গরু খেতে হবে ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে, তাহলে পাকা মুসলমান হবে। কারণ হিন্দু খাই না আর মুসলিম হইলে নামাজ টামাজ পড়া না পড়া গরুটা খেতে হবে। এই জাহিলিয়াত থেকে দূর করেন মগজ থেকে। তো কথা হচ্ছে গরুর গোস্ত খাওয়া জায়েজ, তো চেষ্টা করেন খাসির কুরবানি, তাহলে আপনি স্বাধীন থাকলেন। অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে দু চার গ্রাম নিয়ে দূর থেকেও যদি হয় ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন। যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতোয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কোবাইল ওলামা, সৌদি আরবের বড় বড় ওলামারা লিখেছেন যে আপনার কোরবানি হয়ে যাবে, বাকি যেই ব্যক্তি বেনামাজি তার গোস্ত খাওয়া হবে, কারণ বেনামাজির নফল ফরজ কিছুই কবুল হয় না। এইরকমই যারা কবর মাজার পূজা করে মুসলিম সমাজে, তার ফরজ নফল কিছুই কবুল হয়, মুশরিকের কিছুই কবুল হয় না। সুতরাং ওদেরটা কবুল হবে না, আপনারটা কবুল হয়ে যাবে। কিন্তু ভাগটা নয়, গোটা গরু দিতে পারলে ভাগে যাবেন না, গোটা গরু দিতে পারছেন।
জানতে চেয়েছেন বেনামাজির সাথে কোরবান দেয়া যাবে কিনা। কোরবান দেয়া যাবে, কিন্তু ঠিক হবে না। কারণ কোরবান যখন শরীকে দেবেন, পশু কিন্তু একটা, এই জন্য সে পশুটা কবুল হওয়ার বিষয় আছে। তো যে ব্যক্তি ফরজ ছেড়ে দেয়, সে ওয়াজিব কোরবান আল্লাহর খুশির জন্য দেয়, <laughs> এটা একটু বোঝা কঠিন। কারণ আল্লাহকে ভয় করে আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ ইবাদত করত, তাহলে সে ফরজ নামাজ তো আগে পড়তো। তো সে ফরজ নামাজই পড়ে না, সে ওয়াজিব কোরবান দিচ্ছে আপনার সাথে, গোস্ত খাওয়ার জন্য দিচ্ছে, সামাজিক ধরায় দিচ্ছে, এটাই সম্ভাবনা বেশি। এই জন্য যাদের ইনকামে সন্দেহ আছে এবং যারা নামাজ পড়ে না, যারা শরীর পদ্মা মেনে চলে না, এই জাতীয় লোকদের সাথে শরীকে কোরবান দেয়া সঠিক না। বরং তাদের সাথে শরিক না হইয়া প্রয়োজনে একা ছাগল কোরবান দেন, সেটাও অনেক ভালো।
আর যদি শরিক নিতে হয়, ভালো মানুষদের সাথে শরিকানা অংশগ্রহণ করবেন।
বেনামাজির সাথে কোরবানি দিলে শুদ্ধ হবে কিনা?
কথাটা সুন্দর। কোরআন করিম এই ব্যাপারে নির্দেশ দিয়েছে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর নেক কাজে এবং তাকওয়ার কাজে পরস্পর সহযোগী হও, আর গুনার কাজে, নাফরমানির কাজে কেউ কারো সহযোগী হইও না। এখন আপনি এখানে নাম এই কোরবানি দিবেন, কোরবানি তাকে শরিক করলেন আপনার কোরবানির মধ্যে একই জানোয়ারের মধ্যে, তিনি সুদ খান, হারাম কামাই করেন, নামাজ পড়েন না, সুতরাং এই ব্যক্তি থাকার কারণে আপনার কোরবানিটা হবে না। কারণ আপনাকে দেখতে হবে সবাই যেন কোরবানির সবাই যেন এই তাকওয়া আর পরহেজগারির স্ট্যান্ডার্ডে থাকে। আপনি যদ্দূর জানেন, কিন্তু জানাশোনা অবস্থায় তার সঙ্গে আপনি কোরবানি দিবেন, এটা হবে না, এটা জায়েজ হবে না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিনদের থেকে আল্লাহ কবুল করেন। যে।
এই সাত শরিকের কোন একজন শরিক তার টাকার মধ্যে একটা পয়সা সুদের অংশ আছে, খুব বুঝবেন, তার পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার মধ্যে একটা পয়সা হয় সুদের আছে, নয় ঘুষের আছে, হারামের আছে, অথবা ইয়াবা ব্যবসার আছে, তাইলে ওই ছয় শরিক সহ কোন শরিকের কোরবানি কবুল হবে না। সাংঘাতিক কথা বলছি কিন্তু, আবার বলছি, I repeat, সাত শরিকই মিলে দেবে, এখানে এক শরিকের টাকার মধ্যে যদি একটা পয়সা সামান্য কিছু সুদের থাকে, ঘুষের থাকে, হারামের অংশ থাকে, তাহলে ওই ছয় শরিক সহ কারো কোরবানি কবুল হবে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। এখানে কিন্তু বিরাট একটা সাবধানতা, ব্যারিকেড, ঠিক কিনা বলেন? যার জন্য ওই ভাগি খোঁজার সময় আপনারা খুব একটু যাচাই বাছাই করে দেখে শুনে, আদমাদি এগুলো চলবে না, কদমাদি এটাও চলবে না, নাম তো মুসলমানের নাম, এটা হলেও চলবে না। আপনাকে যে দূর পারেন খোঁজ খবর নিতে হবে, তার আয়ের মধ্যে হারামের কোনো অংশ আছে কিনা। যদি থাকে তাহলে ভাগিদার হিসাবে তাকে নেওয়া যাবে না, কারণ তাকে একজন নেওয়ার পরে তার কোরবানি তো গেল গেল, আমারটাও গেল, আমও গেল, খালাও গেল, এটা ভালো হবে না। আমাদেরকে শরীয়তের বিধান, এটাকে অগ্রাধিকার অবশ্যই।
যারা শরীকে কুরবানি দিবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার সাথে যে শরীকে কুরবানি দিচ্ছে সে যেন সুদখোর, ঘুষখোর কিংবা হারামখোর না হয়। যদি সে হারামের রোজগার দিয়ে আপনার সাথে শরীকে কুরবানি দেয়, তাহলে আপনার টাকা হালাল হওয়া সত্ত্বেও আপনার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
বেনামাজি কোরবানি করলে কি তার কোরবানি হবে? দেখুন, কেউ যদি কোরবানি করতে চায় এবং এটা একটা গুড সাইন, একজন লোক নামাজ পড়ে না বাট কোরবানি করতে চাচ্ছে, মনে হচ্ছে যে সে হয়তো নামাজ পড়বে। আমরা শুরুতে এতটা নেগেটিভ হচ্ছি কেন?
এতটা নেগেটিভ কেন হচ্ছি? ফাতোয়া দিয়ে যদি আমি বলি এই ভাই তুমি নামাজ পড়ো না, তুমি কেন কোরবানি করছো, কোরবানি করো না, কারণ তোমার কোরবানি হবে না, তুমি নামাজ পড়ো না, এইভাবে না বলে আমরা কি এটা বলতে পারি না যে ভাইজান কোরবানি তো করলেন, দিচ্ছেন আলহামদুলিল্লাহ, নামাজটাও ধরেন, কারণ কোরবানির চাইতে নামাজ বা সালাত এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফরজ সালাতের ক্ষেত্রে। মানুষকে এভাবে বুঝলে বুঝালে মানুষ কিন্তু বুঝবে। অতএব আসুন না আমরা সেভাবেই বোঝাই, আর তিনি কিন্তু এতে যা বোঝার বুঝে যাবেন, তাই না?
বেনামাজি ব্যক্তির সাথে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, এ প্রশ্নটি অনেক ভাই বোন করে থাকেন। এর উত্তর হলো, যিনি নিয়মিত সালাত আদায় করছেন না এবং কখনো সালাত আদায়ের ব্যাপারে তার কোনো গুরুত্ব নাই, এই ব্যক্তি কেন কোরবানি দিচ্ছেন সেটি বড় প্রশ্ন সাপেক্ষ বিষয়। কারণ কোরবানি একটি ইবাদত, সালাত স্বতন্ত্র আরেকটি ইবাদত। সালাতের গুরুত্ব কোরবানির চাইতে অনেক গুণ বেশি। যিনি আল্লাহর নির্দেশ পালনার্থে সালাত আদায় করছেন না, তিনি কি আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে কোরবানি করছেন? সে সম্ভাবনা বোধহয় খুবই ক্ষীণ। বরং এ ধরনের ব্যক্তি গোশত আহরণের জন্য, ফ্রেশ গোশত খাওয়ার জন্য বা সামাজিকতা রক্ষার জন্য কোরবানি করে থাকার সম্ভাবনা অনেক বেশি জোরালো। এই জন্য আমরা পরামর্শ দিব, যারা কখনো সালাত আদায় করেন না এবং ভবিষ্যতে সালাত আদায় করবেন বলে কোনো সদিচ্ছারও প্রকাশ তিনি করেননি বা সেরকম কোনো কিছু আলামতও বোঝা যান না যায়, তাহলে এরকম ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে যাবেন না। কারণ তিনি গোশত খাওয়ার জন্য কিংবা সমাজের মানুষের কাছে আপনার নিজের তথাকথিত ইজ্জত রক্ষার জন্য হয়তো কোরবানি দিচ্ছেন। এরকম ব্যক্তির সাথে আপনার কোরবানি দেওয়া উচিত নয়। কোনো ব্যক্তি মাঝে মধ্যে তার নামাজ ছুটে যায় বা নিয়মিত করেন না, কিন্তু নামাজের ব্যাপারে তার গুরুত্ব তিনি ঠিকই ফিল করেন, অনুভব করেন, তাহলে সে ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে পারেন। আর যদি কেউ ইতিপূর্বে সালাত আদায় করেননি বা সালাতের গুরুত্ব বোঝেননি, কিন্তু এখন কোরবানি করতে যাচ্ছেন, এই সুযোগে আপনি তাকে যদি দাওয়াত দিতে পারেন, অবশ্যই দাওয়াত দেওয়া উচিত এবং তাকে বিনয়ের সাথে বলা উচিত, বোঝানো উচিত যে সালাত আদায় করার গুরুত্ব কোরবানির চাইতে অনেক গুণ বেশি। সালাত আদায় না করে কোরবানি করা এ বিষয়টি লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। সতর ডাকার গুরুত্ব পাগড়ি পরার চাইতে অনেক বেশি। অতএব পাগড়ি পরার আগে আমাকে সতর্ক চিন্তা করতে হবে, কোরবানি করার আগে আমাকে নামাজের বিষয়ে দায়িত্বশীল হতে হবে। এরকম বোঝানোর সুযোগ পেলে তাকে বোঝাবেন। এরপর তিনি যদি বলেন যে হ্যাঁ ভবিষ্যতে তিনি সালাত আদায় করবেন, সদিচ্ছা জাহির করেন, তাহলে সেরকম ব্যক্তির সাথেও আপনি কোরবানি দিতে পারেন। তাহলে একেবারে সালাত আদায় করেন না, কখনো সালাত আদায় করবেন তার কোনো আলামতও তার মধ্যে নাই, এরকম ব্যক্তির সাথে কোরবানি দিবেন না। এই ব্যক্তির ইমান নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক ইমামগণ। আর যে ব্যক্তি সালাত আদায় করেন কিন্তু মাঝে মধ্যে গাফিলতি হয়ে যায়, সেজন্য তার অপরাধ বোধও আছে, তাহলে সেক্ষেত্রে তার সাথে আপনি কোরবানি দিতে পারেন। আর যিনি সালাত আদায় কখনো করেননি বা গুরুত্ব ইতিপূর্বে বোঝেননি, এই সুযোগে আপনি তাকে নসিহা করেছেন, দাওয়াত দিয়েছেন বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, তিনি যদি সদিচ্ছা প্রকাশ করেন পরবর্তী সালাত আদায় করবেন, তাহলে সেক্ষেত্রে তার প্রতি সুধারণা করে যে তিনি তওবা করে তার মূল ট্র্যাকে এবং সঠিক পথে ফিরে এসেছেন, সেই দৃষ্টিকোণ থেকে তার সাথেও কোরবানি দিতে পারেন। তবে সর্বাবস্থায় নিজেকে এই সমস্ত ভেজাল থেকে নিরাপদ রাখতে গিয়ে একাকী কোরবানি করা উত্তম, শ্রেয় এবং নিরাপদ, যদিও সেটা খুব ছোট পশুতেই হয় না কেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আলোচনা থেকে যা শুনলাম এবং এখান থেকে যা বুঝলাম যে বেনামাজির সঙ্গে কোনো প্রকার, সুদখোরের সঙ্গে কোনো প্রকার, অথবা যিনি ইসলামের সারা শরীয়তের বাইরে কোনো কাজ করেন তাদের সঙ্গে কুরবানি দিলে শুধুমাত্র দেওয়াই হবে, এই কুরবানি কোনো অবস্থাতে কবুল হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সর্বশেষ পারা সূরা কাউসার নামে একটা সূরা নাজিল করেছেন, মাত্র তিনটা আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়ুন তারপরে কুরবানি করুন। এখানে প্রথমে নামাজের কথা বলা হয়েছে, তারপরে কুরবানির কথা বলা হয়েছে। আগে নামাজ তারপরে কুরবানি। যার নামাজ আছে তার কুরবানি হয়েছে, যার নামাজ নাই তার কুরবানি নাই। এখানে শুধুমাত্র যদি কুরবানি সেপারেট নামাজকে বাদ দিয়ে দিতেন আল্লাহ তাআলা, তাহলে এখানে নামাজের কথা তিনি উল্লেখ করতেন না। বান্দার জন্য এই নামাজকে অপরিহার্য কর্তব্য করেছেন। কাজেই কেউ যদি নামাজকে অস্বীকার করে, নামাজকে বাদ দিয়ে শুধুমাত্র কুরবানি করে, এটা আল্লাহ তাআলা কখনোই তার পক্ষ থেকে গ্রহণ করবেন না এবং মানে নেবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে তুমি নামাজ আদায় করো, তারপরে তুমি কুরবানি করো, নাহার করো। নাহার মানে কুরবানি বলা হচ্ছে। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে কারো প্রতি হিংসা, অবজ্ঞা, কারো প্রতি জোর জুলুম নাই। যেহেতু আল্লাহ পাকের হুকুম নামাজ আদায় করা, এই জন্য আসুন আমরা নামাজ আদায় করি, তারপর আমরা কুরবানি আদায় করি। ইতিপূর্বে যারা করেছেন তারা সবাই তওবা করে আমরা আগে নামাজের দিকে ঝাঁপিয়ে দিই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।